আল্লাহ আপনি আমাকে এতটাই ধৈর্যশীল করে দিন যাতে মানুষ আমাকে আঘাত করলেও আমি হাসি মুখে তার সাথে কথা বলতে পারি। আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাইয়া আপুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি, আপনাদের দোয়া ও ভালোবাসাই। তো চলে আসলাম ছোট্ট একটা ব্লগ নিয়ে। তো আজ শুরুতেই দেখেন একটা কলা বাগান, আমাদের পাশেই, বাড়ির পাশেই একটা কলা বাগান, এটাকে সাগর কলা বলে। দেখেন কত সুন্দর কলা বাগান, কলা ধরে আছে কত বড় বড় কলার, কি বলে এটা কার এলাকায় জানি না, আমাদের এলাকায় এটাকে কলার ক্যান বলা হয়, আর যেটা কলা ধরে আছে ওগুলো একটা একটা সরি বলা হয়। তো দেখেন এগুলো মানে বড় হয় নাই, মাত্র ধরছে, কেবল বড় হয়ে উঠছে। তো শীতকালে কলাটা একটু আস্তে বড় হয়, আর শীতকালে কলা বেশি একটা বড় হয় না, গরমকালে কলা বেশি বড় হয়, তাড়াতাড়ি বড় হয়। আর শীতকালে কলাটা একটু আস্তে আস্তে বড় হয়, আর মানে খুব একটা বড় হয় না। আর এখানে দেখেন একটা কলা মনে হয় পাকবে কি এরকম পলি দিয়ে বেঁধে রেখে দিছে কাগজ দিয়ে। আর এখানে দেখেন মানে সবগুলো একই সাইজের সব কলা, হয়তোবা একসাথেই গাছগুলো গাড়া হয়েছে, এই কারণে মানে সবগুলো গাছ মনে হয় একসাথেই লাগানো, এই কারণে সবগুলো কলার ক্যান একই সমান আর একই রকম সাইজ সবগুলো কলার। তারপরে ঘুরে ফিরে আসলাম কলার বাগান থেকে, কলা দেখে ঘুরে ফিরে এসে রান্না করব ভাবলাম, কি রান্না করব। তো ধনিয়া পাতা নিয়ে এসে রাখছিলাম, তো এই ধনিয়া পাতাগুলো কুচি করে কেটে ধুয়ে নিছি, ভর্তা বানাবো। যে দেখেন ধনিয়া পাতা কাটা বাছা করে ধুয়ে রেডি, মরিচ পেঁয়াজ সব কিছু রেডি করে নিয়ে এসে চুলার পাড়ে আসলাম। এই যে দেখেন রসুন, পেঁয়াজ আর কাঁচা মরিচ, এটাকে হালকা একটু ভেজে নেব আগে, হালকা একটু আগে ভেজে নেব, তারপরে ধনিয়া পাতাটা দিয়ে দেব, দিয়ে সুন্দর করে ভেজে নেব। যে দেখেন এখানে আর ভাজি আর ভাজবো না, পেঁয়াজ মরিচ আর রসুনটা এরকম হালকা ভাজে, ভাজার মধ্যে এখন যে ধনে পাতাটা দিয়ে দিব। দেখেন ধনে পাতাগুলো একবারে কুচি কুচি করে কেটে রাখছি, এটাকে বড় করে কেটে রাখলে আবার কি হয় যে বাটতে গেলে না সমস্যা হয়, তাই একবারে কুচি কুচি করে কেটে নিছি, যাতে বাটতে গেলেও সমস্যা হয় না, কারণ পাটায় বেটে ভর্তা বানাবো তো, পাটায় বাটা ভর্তার স্বাদ বেশি আর মজাও লাগে। তো এখন এটাকে আর একটু সুন্দর করে, খুব একটা ভাজি করব না, বেশি ভাজলে ভালো লাগে না, একটু হালকা শুধু ভেজে নেব, নিয়ে যেন শুধু কাঁচা গন্ধটা চলে যায় সেই জন্য হালকা শুধু একটু ভেজে নেব। আর এই যে লবণ আর একটু সামান্য হলুদ দিয়ে দেব। আর এটাকে এটার মধ্যে অনেক সময় অনেকে বা শুটকি মাছ টাছ দিয়ে করে, তা আমি ভাবছিলাম একটু শুটকি মাছ দিয়ে করবো, তারপর ভাবলাম না শুটকি মাছ দিব না, খালি ধনে পাতা। শুটকি দিলে কি হয় ধনিয়া পাতার ঘ্রাণটা চলে যায়, শুটকির ঘ্রাণটা এসে যায়। তো দেখেন আমার ভাজা হয়ে গেছে। এখন ভর্তাটা এখানে পাটায় বেটে নিচ্ছি সুন্দর করে, আর পাটায় বাটা ভর্তাটাই বেশি মজা লাগে।
তারপরে এখানে সিম সিম কেটে সিদ্ধ করে রেখে দিয়েছিলাম, সেই সিমটা সিদ্ধ করে পাটায় বেটে নিছি। এখন সিমটা এখানে শুকনো মরিচ, পেঁয়াজ, সরিষার তেল দিয়ে মেখে নেব ভর্তাটা। আজকে শুধু ভর্তা, ধনিয়া পাতা ভর্তা, সিম ভর্তা করব আর ডিম ভুনা করব। যে দেখেন মরিচ পেঁয়াজ করে ধনিয়া পাতাটা আমি আপনার সিমটা সুন্দর করে পাট সিদ্ধ করে পাটায় বেটে নিছি। এমনি মাখিয়ে ভর্তা করি, তারপর আজকে আবার ভাবলাম দেখি একটু পাটায় বেটে নিয়ে ভর্তা করি কীরকম লাগে। তো পাটায় একটু বেটে নিছি। দেখেন ভর্তাটা অনেক সুন্দর দেখা যাচ্ছে, দেখেন কত সুন্দর আমার দুইটা ভর্তা, ধনিয়া পাতা ভর্তা আর এই পাশে সিম ভর্তাটা অনেক সুন্দর দেখা যাচ্ছে, অনেক লোভনীয় দেখা যাচ্ছে। তো ভাইয়া পুরা কার কার ধনিয়া পাতা ভর্তা ভালো লাগে কমেন্ট করে জানাবেন। আমার তো খুব ভালো লাগে, বিশেষ করে ধনিয়া পাতা ভর্তা আপনি চিতই পিঠের সাথে আরও বেশি মজা লাগে। তো দেখেন এই যে এখানে ডিম, চারটা ডিম ভুনা করব, সেই ডিমের জন্য মরিচ পেঁয়াজ কেটে নেওয়া হয়েছে। তো আমার ভাইয়া আপুরা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন, ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন প্লিজ, একটা করে লাইক দিবেন ভিডিওটা দেখতে প্লিজ ভাইয়া আপুরা। লাইক দিতে তো কষ্ট হয় না ভাইয়া আপুরা, একটা টাচ ভিডিও দেখতে দেখতে হাত আঙ্গুল দিয়ে একটা টাচ দিলেই হয়ে যায় একটা লাইক। আর কমেন্ট করবেন ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলো না মন্দ লাগলো, একটু কমেন্ট করে জানিয়ে দিবেন প্লিজ। আর আমার ভিডিওটা কন্টিনিউ দেখবেন, যদি ভালো নাও লাগে তারপর একটু কষ্ট করে দেখে নেবেন, দেখবেন দেখতে দেখতে একদিন ভালো লেগে যাবে। তো দেখেন আপনাদের সাথে কথা বলতে বলতে ডিম ছিলে নিলাম, নিয়ে ডিমটা এখন এখানে একটু হলুদ আর লবণ দিয়ে ডিমটা ভেজে নেব। ডিমটা সুন্দর করে ভেজে নিয়ে তারপরে রেখে দেব। ডিম এগুলো পোলট্রি মুরগির ডিম, আর ডিমগুলো অনেক বড় বড় সাইজ, আর আমি বড় বড় বেছে নিয়েছি। আমি আবার ডিম কিনতে গেলে কি করি, দোকানে মানে বেছে বেছে যেটা বড় সেটা নিই। দোকানদার আমাকে, আমার আবার একটা ভাইয়া আছে পরিচিত দোকানদার, তো সে আবার আমাকে বলে তুই ডিম বাছিস কেন, তুই বেশ ডিম বাছে নিবি তো মুরগি মুরগিকে বলে দিস বেশি বড় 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 ডিম পাড়তে, আর ডিম বাছে নিলে টাকা বেশি দিস আমারে, এরকম বলে। আমি আবার বড় বড় বেছে ছাড়া ডিম নিই না। তো দেখেন ডিমটা ভাজা হয়ে গেছে, ওই তেলের মধ্যে মরিচ আর পেঁয়াজটা যে কেটে রাখছিলাম সেটা দিয়ে দিলাম। এটাকে একটু হালকা ভেজে নেব। যে দেখেন হালকা ভাজা হালকা ভাজা হয়ে গেছে পেঁয়াজটা। এখন এখানে আসলে আজকে আদা মশলা বাটা ছাড়াই তরকারিটা রান্না করব, কারণ আজকে আমার মশলা বাটা শেষ হয়ে গেছে। তাই একটা রসুন থেতে করে দিয়েছি আগে, আর গোটা জিরে দিয়ে দিয়েছি। তো এখন পরিমাণ মতো লবণ, হলুদ, মরিচ গুঁড়া দিয়ে দেব, দিয়ে পানি দিয়ে তারপর কষিয়ে নেব। তো এই যে দেখেন এখন একটু কষিয়ে নিচ্ছি। মশলাটা একটু কষানোর পরে ডিমটা দিব, ডিম দিয়ে আর একটু কষিয়ে নিব। তো আমার ভাই আপুরা, আমি আবারও বলছি, প্লিজ একটা করে লাইক দিবেন, ভিডিওটা দেখবেন, একটা লাইক দিবেন, প্লিজ একটু কমেন্ট করে জানিয়ে দিবেন আমার ভিডিওটা কেমন লাগে। আসলে আমার কোথাও কোনো ভুল হয় কি না, বা আমার কোনো মানে যদি ভুল হয় আমি সেটাকে ঠিক করার চেষ্টা করব, শুধরানোর চেষ্টা করব। যদি আপনারা কমেন্ট না করেন তাহলে তার আমি বুঝতে পারবো না যে আমার ভিডিও ভুল হচ্ছে না ঠিক হচ্ছে না কোথায় কোনো সমস্যা হচ্ছে, যদি আপনারা কমেন্টটা না জানান। আপনারা কমেন্ট করে জানিয়ে দিলে সেটাকে আমি শুধরানোর চেষ্টা করব, সঠিক করে তৈরি করার চেষ্টা করব। আর আপনাদের কমেন্টের উপর নির্ভর করবে আমার সব কিছু। আপনারা কমেন্ট করলে, আপনারা যদি বলেন আমার ভিডিওটা ভালো লাগছে, তো আমি আগামীতে আরও ভালো ভালো ভিডিও করার উৎসাহ পাবো, আমার ভালো লাগবে যে আমার ভাইয়া আপুরা আমার ভিডিও দেখছে, ভালো লাগছে, তো আমি আরও ভালো ভিডিও তৈরি করি তাদের জন্য, এরকম একটা উৎসাহ পাবো আমি। আমার সব আমার সামনে আগানোটা আপনাদের জন্যই হবে। আপনারা যদি চান আমি সামনে আগাইতে পারবো, আপনারা যদি না চান তাহলে আমি সামনে আগাইতে পারবো না। তো প্লিজ ভাইয়া আপুরা দয়া করে আপনারা আমার ভিডিওতে একটু কমেন্ট করবেন, একটা লাইক করবেন আর ভিডিওটা কন্টিনিউ করবেন। এই যে দেখেন আমার তরকারিটা হয়ে গেছে। তো আজকে আমার ভিডিওটা এ পর্যন্তই। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।